ইতিহাসের পটচিত্র, জানা অজানা সব ঐতিহাসিক তথ্য ভাণ্ডার। আপনি কি জানেন আমাদের প্রিয় বাংলাদেশের জন্য সোনার বাংলা শব্দটা কেন ব্যবহার করা হয়? এটা কি শুধুই আবেগের প্রকাশ, নাকি এর পেছনে আছে ঐতিহাসিক ভিত্তি? আজ আমরা জানব সোনার বাংলা নামটা আসলেই কোথা থেকে এলো। সুবর্ণগ্রাম ও সুবর্ণ বাংলা নামের উৎস। প্রাচীনকালে বর্তমান বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চল, বিশেষ করে নদীবহুল অঞ্চলগুলোকে বলা হতো সুবর্ণগ্রাম বা সুবর্ণ বাংলা। সুবর্ণ শব্দের অর্থই হল সোনা বা স্বর্ণ, আর বাংলা বোঝায় এই ভূখণ্ড বা অঞ্চলকে। এই নামকরণ কেবল রূপক অর্থেই নয়, বরং বাস্তব প্রাচুর্যের প্রতিফলনও বটে। ঐতিহাসিকভাবে দেখা গেছে, সুবর্ণগ্রাম নামটি ব্যবহার করা হতো পূর্ববঙ্গের ধনী বন্দর নগরীগুলোকে বোঝাতে। নদীবন্দর কেন্দ্রিক এই অঞ্চলগুলো ছিল ব্যবসা বাণিজ্যের জন্য প্রসিদ্ধ। গঙ্গা ব্রহ্মপুত্রের বদ্বীপ অঞ্চল ছিল অত্যন্ত উর্বর, আর এখানকার মানুষ প্রধানত কৃষিকাজ, তাঁতশিল্প ও নদীপথ বাণিজ্যের সঙ্গে যুক্ত ছিল। তবে শুধুমাত্র অভ্যন্তরীণ বাণিজ্য নয়, এই অঞ্চল বহু শতাব্দী ধরে বাইরের দেশ যেমন আরব, পারস্য, চীন ও পরে ইউরোপীয়দের সাথে বাণিজ্যে যুক্ত ছিল। এই সুবর্ণ বা স্বর্ণ নামটি তখনই বহুল ব্যবহৃত হতো। চৈনিক পর্যটক হিউয়েন সাং সপ্তম শতাব্দীতে বঙ্গভূমি ভ্রমণ করে এখানে সমৃদ্ধ জীবনযাত্রার কথা উল্লেখ করেন। পরে তেরোশো শতকে আরবি পর্যটক ইবনে বতুতা এবং অন্যান্য পর্যটকরাও বাংলার প্রাচুর্য নিয়ে বিস্ময় প্রকাশ করেন। বিদেশি নথিতে গোল্ডেন বাংলা এর উল্লেখ। বিভিন্ন আরব, চীন ও ইউরোপীয় নথিতে বাংলা ভূখণ্ডকে গোল্ডেন বাংলা বা সোনার বাংলা নামে ডাকা হয়েছে। আরব বণিকেরা বাংলাদেশে আসত প্রধানত চট্টগ্রাম ও সোনারগাঁও হয়ে। তারা এখানে মসলিন, রেশম, নীল, সোনারূপা এবং মশলা পেত। তাদের বর্ণনায় বাংলাকে বলা হয় এক ধন সম্পদের খনি। এমনকি ইবনে খালদুনের মতো ইতিহাসবিদ বাংলার প্রসঙ্গে বলেছেন, এটি এক অভূতপূর্ব সমৃদ্ধ অঞ্চল, যেখানে প্রাকৃতিক সম্পদ ও শিল্প একসাথে বিকশিত হয়েছে। চৈনিক নথিপত্র, বিশেষ করে মিং রাজবংশের মিংশি নামক ইতিহাস গ্রন্থে বাংলার সাথে রেশম ও পোশাক বাণিজ্যের কথা উল্লেখ আছে। চীনারা বলতো বাংলা হচ্ছে সোনার মতো ধনবান দেশ। আর ইউরোপীয়দের কথা যদি বলি, তাহলে প্রথমেই আসে পর্তুগিজ ও ডাচদের নাম। ষোলোশো ও সতেরোশো শতকে বাংলার সোনারগাঁও ও ঢাকার কাছে বসতি স্থাপন করে তারা। তারা বাংলার রেশম, মসলিন ও কাঁসার জিনিসপত্র ইউরোপে রপ্তানি করত। তাদের নথিতে বেঙ্গল নামে এক এলাকা ছিল, যা The paradise of Nations হিসেবে বিবেচিত। এমনকি ইংরেজদের east India company যখন বাংলায় আসে, তারা প্রথমে বিস্মিত হয় এখানকার সম্পদ দেখে। সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধের পর বাংলার ভাণ্ডার ইংরেজরা এত দ্রুত শোষণ করে যে মাত্র বিশ থেকে ত্রিশ বছরের মধ্যে এক সোনালী বাংলা দারিদ্র্যের দিকে চলে যায়। কিন্তু তার আগ পর্যন্ত বাংলা ছিল সত্যিকার অর্থেই গোল্ডেন বাংলা। কেন বাংলা ছিল সোনার মতো সমৃদ্ধ? বাংলা শুধু প্রাকৃতিক সম্পদে নয়, শিল্প, কৃষি ও বাণিজ্যে অসাধারণ উন্নত ছিল। উর্বর মাটি ও নদী ব্যবস্থা। গঙ্গা, ব্রহ্মপুত্র, মেঘনার বদ্বীপে অবস্থিত এই অঞ্চল ছিল অত্যন্ত উর্বর। প্রতি বছর বন্যা এসে নতুন পলিমাটি জমিয়ে দিয়ে যেত, ফলে কৃষিকাজ হতো ফলপ্রসূ। মসলিন ও তাঁত শিল্প। বিশ্ববিখ্যাত dhakai muslin এত সূক্ষ্ম ছিল যে একটি দশ মিটার শাড়ি একটি ছোট বাক্সে রাখা যেত। এই মসলিন ইউরোপ, মধ্যপ্রাচ্য ও চীনে রপ্তানি হতো। এছাড়া রাজশাহী, নারায়ণগঞ্জ, সোনারগাঁওয়ের তাঁতপল্লীগুলোও ছিল বিখ্যাত বন্দর ও বাণিজ্য কেন্দ্র। চট্টগ্রাম, সোনারগাঁও, পানামনগর, বগুড়া, রাজশাহী এসব ছিল বাণিজ্য নগরী। এখানে ভারতবর্ষ, আরব, পারস্য, চীন, এমনকি আফ্রিকা থেকেও বণিকেরা আসত। ধর্মীয় সহনশীলতা ও সাংস্কৃতিক সমৃদ্ধি। বৌদ্ধ, হিন্দু ও মুসলিম তিন ধর্মের মানুষ সহাবস্থানে বাস করত, যা শিল্প, সাহিত্য ও সংস্কৃতিকে সমৃদ্ধ করেছিল। রাজনৈতিক স্বাধীনতা ও প্রাদেশিক ক্ষমতা। মোগল আমলেও বাংলার নবাবরা অনেক স্বাধীনভাবে শাসন করতেন। নবাব মুর্শিদ কুলি খানের আমলে বাংলার বার্ষিক রাজস্ব ছিল পুরো মুঘল সাম্রাজ্যের এক তৃতীয়াংশের সমান। আবেগ নয়, ইতিহাস। আজ আমরা সোনার বাংলা বললেই অনেকেই ভাবেন এটা শুধুই কবিগুরুর কাব্যিক ভাষা, কিন্তু আদতে এই শব্দের পেছনে রয়েছে এক গৌরবময় অতীত, এক স্বর্ণোজ্জ্বল ইতিহাস। বাংলা ছিল সেই দেশ যেখানে প্রাকৃতিক সম্পদে ছিল প্রাচুর্য, মানুষের শিল্পে ছিল দক্ষতা, আর বাণিজ্যে ছিল বিশ্বজয়ের স্পৃহা। আজ সেই ঐতিহ্য আমাদের প্রেরণা হতে পারে নিজেকে আবার গড়ে তোলার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান আপনি আরও কেমন ভিডিও দেখতে চান, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ইতিহাসভিত্তিক তথ্যবহুল ভিডিওতে। ততদিন ভালো থাকুন, ইতিহাসের আলোতে থাকুন।